এই যে হলো বাস স্ট্যান্ড, ঠিক আছে? এটাই আমাদের জমি। এই যে বাস হইতেছে, বাস স্ট্যান্ড। এই যে খারসুর স্ট্যান্ড, এই যে এখানে বাস থামে, ঠিক আছে? বাস, সিএনজি, অটো সব এখানে থামে, ঠিক আছে? এই হলো আমাদের জমি, ঠিক আছে? এই খারসুর বাস স্ট্যান্ড, এই জায়গাটা খুবই এখন ঘনবসতি হয়ে গেছে।
ভাই হাতে হাতে কই যাবেন?
এই যে আমাদের একুশ শতাংশ জমি, ঠিক আছে? এই যে এই ঘরটি সহ, একেবারে যে গাছ সহ একবার এই গাছ পর্যন্ত, ঠিক আছে? এই হলো খারসুর বাস স্ট্যান্ড মোচর এটা, ঠিক আছে? মানে এখানে একটা জমির পরেরটাই মোচর থেকে আমাদের জমি, ঠিক আছে? এই দেখেন এখান থেকে কতটুকু দূর, এই যে মোহাম্মদপুর থেকে পঁচিশ কিলো, গুলিস্তান থেকে ছাব্বিশ কিলো, এখান থেকে গাবতলী হইলে আঠাইশ কিলো, খুবই কাছাকাছি জমি ইনশাল্লাহ। এটাই খাসুর বাস স্ট্যান্ড। আর এই স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড ফলো করেই আমরা সব জমি টমি এখানে নিতেছি। আমরা সবাই মিলে এখানে সব কিছু করবো ইনশাল্লাহ। সামনে আর বড় কিছু হবে ইনশাল্লাহ। এই জমিটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন। এই যে এই যে আমরা এতক্ষণ এই ঘরের ভিতরে ছিলাম।
এত সুন্দর গাড়ি থাকতে তিন লাখ টাকা।